অয়ে অজগর অয়ে অজগর ঐ অজগর আসছে তীরে ওই অজগর আসছে তীরে আ আয়ে আম আম আ আয়ে আমটি আমি খাব পেরে আমটি আমি খাব পেরে রসই রসইতে ইঁদুর রসই রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘই দীর্ঘইতে ইগোল দীর্ঘই দীর্ঘইতে ইগোল ইগোল পাখি পাছে ধরে ইগোল পাখি পাছে ধরে হস্য হস্যতে উট হস্য হস্যৌতে উট উট চলেছে মুক্তি তুলে উট চলেছে মুক্তি তুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘটি আছে ঝুলে দীর্ঘ দীর্ঘতে দীর্ঘৌটি আছে ঝুলে ঋষি মশাই ঋষি মশাই ঋষি মশাই বসেন পূজায় ঋষি মশাই বসেন পূজায় লি লিতে লিকার লি লিতে লিকার লিকার যেন ডিকবাজি খায় লিকার যেন ডিকবাজি খায় এ এতে এক্কা গাড়ি এ এতে এক্কা গাড়ি এক্কা গাড়ি খুব ছুটেছে এক্কা গাড়ি খুব ছুটেছে ও ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ওই ওইতে ওই দেখো ভাই চাঁদ উঠেছে ও ওতে ওল ও ওতে ওল ওল খেও না ধরবে গলা ওল খেও না ধরবে গলা ও ওতে ঔষধ ও ওতে ঔষধ ঔষধ খেতে মিছে বলা ঔষধ খেতে মিছে বলা এই বন্ধুরা এতক্ষণ ধরে আপনার শিখলাম স্বরবর্ণ আর ব্যঞ্জনবর্ণ শেখার আগে বন্ধুরা একটা কথা যারা আমরা মা বাবাকে ভালোবাসি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবো আর যারা আমরা মা বাবাকে ভালোবাসি না তারা লাইক করব না দেখি আজকে কতজন মা বাবাকে ভালোবাসে যারা বাসে তারা অবশ্যই ভিডিওটিতে লাইক করবে চলো তাহলে আমরা এখন বর্ণ শিখবো ক কয়ে কাকাতুয়া ক কয়ে কাকাতুয়া কাকাতুয়ার মাথায় ঝুটি কাকাতুয়ার মাথায় ঝুটি খ খয়ে খাকশিয়াল খ খয়ে খাকশিয়াল খাকশিয়ালি পালায় ছুটি খাকশিয়ালি পালায় ছুটি গ গতে গরু গ গতে গরু গরু বাছুর দাঁড়িয়ে আছে গরু বাছুর দাঁড়িয়ে আছে ঘ ঘতে ঘুঘু ঘ ঘতে ঘুঘু ঘুঘু পাখি ডাকছে গাছে ঘুঘু পাখি ডাকছে গাছে উম উমোতে ব্যাং উঙ উমোতে ব্যাং নৌকো মাঝি ব্যাং নৌকো মাঝি ব্যাং চ চতে চ চতে চিতাবাগ চিতাবাঘের সরু ঠ্যাং চিতাবাঘের সরু ঠ্যাং ছ ছতে ছাগল ছানা ছ ছতে ছাগল ছানা ছাগল ছানা লাফিয়ে চলে ছাগল ছানা লাফিয়ে চলে জ গির জতে জাহাজ বুড়গির জতে জাহাজ জাহাজ ভাসে সাগর জলে জাহাজ পাশে সাগর জলে ঝতে ঝ ঝতে ছারু ছারু হাতে এলো কানাই ঝাড়ু হাতে এলো কানাই ইঁয় ইয় ইয় চড়ে নাচছে দু ইঁ ইঁয় ইয় চড়ে নাচছে দুভাই ট টতে টিয়া পাখি ট টিয়া পাখি টিয়া পাখির ঠোট্টি লাল টিয়া পাখির ঠোট্টি লাল ঠতে দাদা। ঠতে ঠাকুর দাদা ঠাকুর দাদার শুকনো গাল ঠাকুর দাদার শুকনো গাল ডতে ডুলি ড ডতে ডুলি ডুলি কাঁধে বেহারা যায় ডুলি কাঁধে বেহারা যায় ঢতে ঢোল ঢ ঢতে ঢোল ঢুলি ভায়া ঢোল বাজায় ঢুলি ভায়া ঢোল বাজায় মধ্যের নতে হরিণ মর্ধেন মর্ধেনতে হরিণ হরিণ দেখো বনের মাঝে হরিণ দেখো বনের মাঝে ত ততে তিমি ত ততে তিমি তিমি আপন শিকার ধরে তিমি আপন শিকার ধরে ধতে থালা থালা ভরা আছে মিটাই থালা ভরা আছে মিটাই দ দতে দোয়াত দোয়াত আছে কালি নাই দতে দোয়াত দোয়াত আছে কালি নাই ধতে ধোপা ধতে ধোপা ধোপা কেমন কাপড় কাছে ধোপা কেমন কাপড় কাছে দন্তের ন দন্তের নতে নাপিত দন্তের নতে নাপিত নাপিত ভায়া দাড়ি চাচে প পতে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে প পতে পাখির বাসা পাখির বাসা হাওয়ায় নড়ে ফোয়ারা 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 হতে জল পড়ে ফোয়ারা হতে জল পড়ে ব বতে বুলবুলি ব পতে বুলবুলি বুলবুলিটির মুখটি কালো বুলবুলিটির মুখটি কালো ভ ভতে ভালুক ভালুক জানে নাচতে ভালো ভ ভতে ভালুক ভালুক জানে নাচতে ভালো ম মতে ময়ূর ময়ূর নাচে পেখোম তুলে ম মতে ময়ূর ময়ূর নাচে পেখোম তুলে অন্তঃস্তিজ জতে যাতা যাতা ঘোরে হাতের জোরে অন্তস্তিজ অন্তস্তিজতে যাতা যাতা ঘোরে হাতের জোরে বৈশুণ্য র বৈষ্ণ্য রতে রাজহাস রাজহাস্টির গলা সরু রাজহাস্টির গলা সরু ল লতে লাঠি লতে লাঠি লাঠি চুটে পালায় গরু লাঠি চুটে পালায় গরু ব বতে বাপ ব বতে বাপ বাঘের চোখ শিকার খোঁজে বাঘের চোখ শিকার খোঁজে তালিবার তালিবর্ষতে তালিবার শকুন তালিবার শ তালিবের শকুন শকুন কাঁধে গরু শোকে শকুন কাঁদে গরু শোকে মদিনার মদিনার শে সার সার ছুটেছে পুকুর পাড়ে মদিনার মদিনার সতে সার সার ছুটেছে পুকুর পাড়ে দন্তের স্ব দন্তের সিংহ দন্তেশ্ব দন্তেশ্বতে সিংহ সিংহর রাগে কিশোর নরে হ হতে হাসি হ হতে হাসি হাসি মুখ্টি দেখতে বেশ হাসি মুখ্টি দেখতে বেশ ডয় শূন্য র ডয় শূন্য রতে ডয় শূন্য রথ দফা হলো শেষ ডয় শূন্য র ডয় শূন্য রতে ডয় শূন্য রথ দফা হলো শেষ ঢয় শূন্য র ঢয় শূন্য রতে ঢয় শূন্য র মাথা কামড়ে খায় ঢয় শূন্য র ঢয় শূন্য রতে ঢয় শূন্য র মাথা কামড়ে খায় অন্তস্তি অ ভয় অন্তস্তি অ দেখে ভয়ে পালায় অন্তস্তি অ দেখে ভয়ে পালায় খন্ডেক্ত খন্ডেক্ত ওই পুষির লেজে খন্ডেক্ত খন্ডেক্ত ওই পুষির লেজে অনুস্বর অনুস্বরটি ওই হারিয়ে যায় অনুস্বর অনুস্বরটি ওই হারিয়ে যায় বিষক্ষ বিষক্ষরই ভুরো পেট বিষক্ষ বিষক্ষরই ভুরো পেট চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে চাঁদ চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু এ চা হাই বন্ধুরা যারা আমরা ভিডিওটি এই পর্যন্ত লাইক করিনি তারা অবশ্যই ভিডিওটিকে লাইক করবো আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব চলো তাহলে আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম টাটা বাই বাই ভালো থাকবে